শেষ সীমানা বলতে চরগলার যে নদীর পার, ওই নদীর পার আর যে সূর্য ডুবো ডুবো অবস্থায়, আর পরিবেশটা পড়ন্ত বিকেল বেলায়। এটা মনে হয় যে একটা মসজিদ, নদীর পার পড়ন্ত বিকেল বেলায়। ভাইজান, এই এলাকাটার নাম কি? আর কি এই জায়গাটার নাম কি?
চলো তাদের সাথে রেখে হবে,
চরলতা
তাদের সাথে রেখে হবে।
তাজুল সর্দারের খেয়াঘাট। মূলত এই জায়গাতে কোন কোন জায়গায় যাওয়া যায়?
নলবিন্যা রহমান রাট,
হিজলা মূলত এপার ওপার, নলবুনিয়া।
নলবিন্যা রহমানের রাট, রহমানের রাট।
আর এই যে নদীর ওপার, এটা দেখা যায় কোন জায়গা?
ওই যে বললাম।
নলবুনিয়া। না, এটা কি নলবুনিয়া থানা কি মেহেন্দিগঞ্জ না মুলাদি?
এই কত।
কাজিরহাট থানা। ও আচ্ছা, ও এটা মূলত একটা খেয়াঘাট।
আশ্বিন ফাগুন মাসে করান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাথালি
মেহেন্দিগঞ্জ উপজেলা Bangladesh এর বরিশাল জেলার অন্তর্গত একটি দ্বীপ উপজেলা।
বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে গরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি তারপর মিনি টানা টুনি,
15ই অক্টোবর 1983 খ্রিস্টাব্দে তারিখে থানা উপজেলায় রূপান্তরিত হয়।
তোর কপালে বুড়ার বর করবো আমি কি?
বরিশাল জেলা শহর থেকে 40 কিলোমিটার দূরে পূর্ব দিকে অবস্থিত মেহেন্দিগঞ্জ উপজেলা।
মুখ থেকেছে সুখ সায়নের কোণে, ওপার কাটা রন্দন বাটা, সুহাগ রাতের বেতাল সবার জন্যে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টানা, সাহেব বাবুর বউ দেখতে ভারী খাসা, ফুলকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
আর আমরা পাখির চোখে দেখতেছি ওই উপজেলারই পাতারহাট শহরের দৃশ্য।
গুটি ধুলো গুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? ঢাকায় টাকা নৌকো আঁকা, গাঙের জলের ভাসে ঘুঘু কইল, পালকি চড়ে নদীর চরে ডাগর চোখের মিষ্টি নগর কইল। ইনি বিনি ডাপা কিনি ডানার টুনি ডাসা, সাহেব বাবুর।